আজকের এই কুমিল্লা শহরের কান্দিরপাড়ের গুবালি চত্বরে সাধারণ জনগণ সহ কুমিল্লা বাঁচাও মঞ্চের উদ্যোগে এই মানব বন্ধনে উপস্থিত সংগ্রামী জনতা এবং আমার সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে আসসালামু আলাইকুম। বিগত ব্রিটিশ সরকারের সময়ও কুমিল্লা নামে, মেঘনা নামে, এই নামে সেই নামে কত অজুহাত সৃষ্টি করে কুমিল্লার কোনো বিভাগ ঘোষণা হয় নাই। বিগত ব্রিটিশ সরকারের সময়ও কুমিল্লা নামে, মেঘনা নামে, এই নামে সেই নামে কত অজুহাত সৃষ্টি করে কুমিল্লার কোনো বিভাগ ঘোষণা হয় নাই। আজকের মানুষ জেগে উঠেছে, কুমিল্লার জনগণ জেগে উঠেছে। কার উদ্যোগে? জননেতা মনিরুল হক চৌধুরী, আজকের আধুনিক কুমিল্লার স্বপ্ন দ্রষ্টা, যিনি কুমিল্লা বাঁচাও মঞ্চ নামে একটা বিখ্যাত সমাজ সংগঠন তৈরি করেছে।
উনিশশো ছিয়াত্তর সালে কোন এক অজানা কারণে এই বিমানবন্দর বন্ধ হয়ে যায়। আমরা জানি না এখন কুমিল্লা ইপিজেড হয়েছে, কুমিল্লা সিটি কর্পোরেশন হয়েছে, কুমিল্লার জনগণ বেড়েছে, কুমিল্লার মানুষের জীবনযাত্রার মান বেড়েছে, কুমিল্লা জনশক্তি রপ্তানিতে শীর্ষে, কুমিল্লা জেলা রেমিটেন্স আমদানিতে শীর্ষে, অথচ কুমিল্লা জেলায় বিমানবন্দর নাই। এই বাংলাদেশে ধান খেতে বিমানবন্দর হয়ে অজপরাগায় হয়, অথচ কুমিল্লার বিমানবন্দর বন্ধ হয়ে গেছে। আমরা অনতিবিলম্বে এই বিমানবন্দর আবার চালু চাই।
জন্য কুমিল্লা মঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আগামীকালকে কুমিল্লা আমাদের কুমিল্লা বাঁচাও মঞ্চের উদ্যোগে ঢাকা প্রেস ক্লাবে আমাদের মানববন্ধন আছে। সবাইকে সেখানে যথাসময় আগামীকাল বিকাল তিনটায় প্রেস ক্লাবে যথাসময় মানববন্ধন অনুষ্ঠান হবে, সেখানে সকলকে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান রেখে।